যদি তুমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক হতে চাও তাহলে অবশ্যই তার আগে গুরুত্বপূর্ণ কাজ যেগুলো তোমাকে অবশ্যই করতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমি ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিওর থাম্বনেল এবং হেডলাইন দেখে আপনি বুঝতে পারছেন যে এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনার জন্য। If you want to soldier of Bangladesh army, যদি তুমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক হতে চাও তাহলে অবশ্যই তার আগে গুরুত্বপূর্ণ কাজ যেগুলো তোমাকে অবশ্যই করতে হবে। নাম্বার 1, তুমি যদি নিজেকে আনফিট মনে করো বা তোমার যদি কোনো ধরনের শারীরিক সমস্যা মনে করো, তোমার এলাকায় সবথেকে বড় একজন এমবিবিএস ডক্টরকে দিয়ে তুমি তোমার স্বাস্থ্য পরীক্ষা করে নিতে পারো। নেওয়ার পরে যদি তুমি মনে করো যে তোমার এটা প্রবলেম আছে, তাহলে তুমি সেটার সমাধান করে নিতে পারো, যাতে পরবর্তী মাঠে গিয়ে তোমাকে ফিরে না আসতে হয়, যেখানে তুমি ফিট হতে পারো। নাম্বার 2, যেখানে লিখিত পরীক্ষায় তোমাকে মাস্ট বি টিকতেই হবে। ক্লাস 5 থেকে 10 পর্যন্ত তুমি যা কিছু পড়েছো এগুলোর মধ্যে তোমাকে ভালো স্পেশালিস্ট হতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে, যেগুলো তোমাকে সবসময় স্মরণ রাখতে হবে। গণিতে ভালো হতে হবে, ইংলিশ, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান অবশ্যই তোমার থাকতে হবে। পাশাপাশি এমসিকিউ এর নলেজ ভালোই থাকতে হবে। নাম্বার 3 যেটা বলতে চাচ্ছি যে তোমাকে শারীরিক ফিট হলে, তুমি সুস্থ থাকলে সব কিছু দিয়ে পাশাপাশি তুমি মেডিকেলে ফিট, পড়ালেখায় ফিট, এখন তোমাকে শারীরিক যে ফিটনেসটা আছে সেটাতেই তোমাকে ফিট হতে হবে। সেটা কি? সে জিনিসটা হচ্ছে মিনিমাম তোমাকে 40টা পুশ আপ দিতে হবে, সিট আপ দিতে হবে এবং তোমার শরীরে যাতে ওভারওয়েট না থাকে, তুমি যাতে অতিরিক্ত ওজনের লোক না হও, সেদিক দিয়ে তোমাকে খেয়াল রাখতে হবে। তার জন্য তুমি প্রত্যেক দিন দৌড়াতে পারো এবং সাধারণ খেলাধুলো যেগুলো আছে সেগুলো খেলতে পারো। পাশাপাশি প্রত্যেক দিন push up, sit up, reach up এগুলো দেওয়ার চেষ্টা করবা, যাতে তোমার শরীরে ওভারওয়েট না আসে। কারণ দেখা যায় আর্মিটা ফিটনেসের একটা জায়গা, এখানে যদি তুমি ফিট ছাড়া আনফিট হও তাহলে তুমি প্রথম মাঠেই ব্যর্থ হয়ে আসবে। আর তুমি যদি এই কাজগুলো করতে পারো, তুমি যে কোনো ডক্টরের কাছ থেকে পরামর্শ নিয়ে তোমার যদি কোনো সমস্যা থাকে সেটা তুমি সমাধান করে নিলা। পাশাপাশি তোমার পড়ালেখার রেজাল্টটা ভালো হতে হবে এবং পড়ালেখার মেধা ভালো থাকতে হবে। নাম্বার 3 যেটা আমি বলতে চাচ্ছি, তোমার শারীরিক ফিট থাকার পরেও তোমাকে দৌড়, push up, reach up, sit up এগুলোতে অবশ্যই তোমাকে পাশ করতে হবে। পাশাপাশি ইন্টারভিউ তেমন কোনো ফ্যাক্ট না, তুমি এগুলো পাশ করলে ইন্টারভিউ যেমনই হোক না কেন, যদি ইন্টারভিউ পাশ করতে পারো তাহলে তোমার চাকরিটা নিশ্চিত হয়ে যাবে। তো আশা করি যদি এই কাজগুলো মেনে চলতে পারো তাহলে অবশ্যই তোমার চাকরি হওয়ার 99% সম্ভাবনা থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।